আমি পাশে থাকি, আমি সবাই সাহায্য করতে চাই।
বন্যার্তদের সাথে থাকি।
আজকে আমার মনে হলো যে না, আমি বের হই, ওকে নিয়ে আমি একটু বের হই, ও দেখুক, ও শিখুক, ওর মা কি করতেছে। আমার ফ্রেন্ডগুলা অনেক কষ্ট করতেছে, আমার ভাইরা অনেক কষ্ট করতেছে, তো আমি তাদের পাশে আমার মনে হলো যে আমি একটু দাঁড়াই, আমি গিয়ে দাঁড়াই, আমার মেয়ে শিখুক আমার থেকে, বাচ্চারা বাবা মা ফ্যামিলি থেকে সব কিছু শিখে, তার জন্য ওকে নিয়ে আমার বের হওয়া, যে না একটু উপলব্ধি করুক। ঘরে বসে থাকা, এসির নিচে বসে থাকা, এটা কোনো জীবন হলো না। আমাদের জগৎ দেখতে হবে, বাইরে কি হচ্ছে এগুলো উপলব্ধি করতে হবে, তাহলে আমরা জীবনে আমরা সার্থক হতে পারবো। যে আমরা শুধু সুখী দেখবো, একটু কষ্ট এনজয় করি, লাইফে বেঁচে থাকতে হলে সব কিছুই এনজয় করা দরকার।
তারা যে যেভাবে পেরেছে সে সেভাবে সেখান থেকে তারা আমাদের সাহায্য করেছে, যেটা আমাদের খুব ভালো লেগেছে। আসলে আমরা যে যেভাবে পেরেছি সেভাবে নিয়েছি। এখানে আসলে কজন করেছি এটা আসলে বলতে পারছি না। মানে যেমন আমরা আমাদের সেকশন থেকে বেরিয়ে এসেছি, আমাদের সিনিয়ররা এভাবেই সবাই মিলেমিশে দেখে দেখতে চাই। সকল বর্ণের সকল স্তরের মানুষের মানুষকে যে এভাবে যে মিলেমিশে যে কাজ করছে, এটা এভাবেই দেখতে চাই।
যে যত পারেন, কাউকে বলতেছি না পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দেন, তাদের যেন একটু হেল্প হয়। কারণ এমন অবস্থায় এমন সিচুয়েশনে সবাই আছে, তাদের পাশে পানি আছে কিন্তু তার পানি খাইতে পারতেছে না, এমন পানি আছে। তো সবাইকেই বলবো নিজ নিজ উদ্যোগ থেকে আগে আসেন, আমরা তাদের একটু সাহায্য করি, আমাদের একটু আমরা তাদের একটু করবো, আল্লাহ আমাদের আরও দিবে। তো আমাদের একটু দিয়েই তাদের সাহায্য করি, এটাই সবার কাছে আমার আহ্বান। কি অসহায় মানুষদের জন্য কিছু করতে পারছি, মানে নিজের থেকে এত একটা আনন্দ লাগতেছে, ফ্যামিলি আমাদের সাপোর্ট করছে, যাও তোমরা করো। আসলে তাদের জন্য আমরা করতেছি নিজেদের থেকে, মানে সবার অন্যরকম একটা আনন্দ লাগতেছে আমরা যে সবার জন্য এই কাজটা করতে পারতেছি। কিন্তু আমরা আরো কষ্ট লাগতেছে, আমরা তাদের পাশে যাইতে পারি না, কিন্তু না যেতে পারছি কি হয়েছে, আমরা আমাদের কলেজের ক্লাস বন্ধ দিয়ে আমরা তাদের সাহায্য করার জন্য সবাই একত্রিত হয়েছি।
এই ছাত্ররাই যে আবার কয়েকদিনের মধ্যেই এই আমাদের বন্যার্তদের পাশে এভাবে দাঁড়াবে, এটা আমার কাছে আমার কাছে খুবই ভালো লাগছে। এই জন্য আমি নিজে মানে স্বপ্রণোদিত হয়ে আসলে ডোনেট করার জন্য আসি। আমার এক মেয়ে থাকে পড়াশোনা করে কানাডায়, স্কলারশিপে পড়াশোনা করতেছে। ও আমাকে কিছু টাকা পাঠাইছে, প্লাস আমি নিজে দিকে দিয়ে নিজে দিতে আসলাম, দেখতে আসলাম অবস্থাটা কি এখানকার।